এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন বিগ সাইজের গোলাপ ফুল। যারা গোলাপ ফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু চলে আসছে দুইটা ভালোবাসার গোলাপ। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পুরা বেডশিটটা কিন্তু আপনার এই দুইটা ফুলই কভার করে রাখবে। অনেক বড় বড় দুইটা ফুল পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 680 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এসকেএম ফেব্রিক্সের আরও একটি অসম্ভব সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখছেন, অনেকে বলে যে আমরা নাকি হাতে কাজ করেছি, আসলে এটা হাতের কাজ না, এটা প্রিন্ট। প্রিন্টটা দেখে কিন্তু মনে হবে পুরো বডিতে আপনার কাঁথা সিস্টেমে কাজ করা, সুতাতে সেলাই করা, কিন্তু আসলে সুতাতে সেলাই করা না, এগুলো একদম সম্পূর্ণ একটি বিগ সাইজের সুন্দর প্রিন্টের মধ্যে একটি বেডশিটের কালেকশন দেখতে পাচ্ছেন। পুরোটা কিন্তু আপনার বক্স করা থাকবে, সেই সাথে কিন্তু আপনারা সাইডে আপনার সুন্দরভাবে নেভিগুলো পার করা পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টের কোয়ালিটিগুলো একটু খেয়াল করেন ও ডিজাইনগুলো একটু দেখেন, শঙ্কর ডিজাইন, মাঝখানের ডিজাইনটা আরও অসম্ভব সুন্দর ফুটে উঠেছে এই ফুলগুলার কারণে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, মাত্র 680 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলোকে যদি আপনারা বেডে পারেন, তাহলে একটু ইমেজ করেন যে এতটা সুন্দর লাগবে আপনার বেডশিটটা, আপনার কিন্তু নতুন জীবন আরও নতুনত্বে ভরে যাবে, প্রেম ভালোবাসায় ভরে যাবে। যাদের লাগবে সরাসরি অর্ডার করুন আমাদের এসকেএম ফেব্রিক্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 680 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, চক্রবৃদ্ধি হারে যেটা বাড়ে সেটার নামই হচ্ছে এই বেডশিট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার পারে কিন্তু আপনার সুন্দর সুন্দর মানে কালার কম্বিনেশন করে সুন্দরভাবে ডিজাইন করা আছে চতুর্পাশে, অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন পুরা বেডশিটটা। এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 680 টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এসকেএম ফেব্রিক্সের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে সমস্ত ভাই বোনেরা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ থাকবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি অসম্ভব সুন্দর ডিজাইন, ডিজাইন মনের ডিজাইন দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। অসম্ভব সুন্দর প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখেন আর ডিজাইনগুলো মাশাআল্লাহ, পুরা বেডশিটটা দেখেন পুরা বক্স করা আছে কিন্তু চতুর্পাশে। এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 680 টাকায়। আমি যদি আপনাদেরকে পুরাটা একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি ভাইরাল, প্রচুর পরিমাণে ভাইরাল একটি বেডশিটের কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের জন্য। পুরাটা কিন্তু বক্স করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর ফুলের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 680 টাকা। এটা কিন্তু 1000-1200 টাকা চোখ বন্ধ করে খুচরা বিক্রি করতে পারবেন, অথবা যারা খুচরা কেনেন তারাও কিন্তু জানেন এই রাজকীয় ডিজাইনগুলা কতটা দামে বিক্রি হয়। আমার মোবাইল শুধু একটু দেখেন যে আসলে কতটা গর্জিয়াস প্রিন্ট এবং ডিজাইনটা একদম রাজার খাটে যেরকম রাজকীয় ডিজাইন থাকে সেম আমার কাছেও সেরকম লাগছে। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে যদি আপনারা নেন। দেখতে পাচ্ছেন মাত্র 680 টাকায় রাজকীয় ডিজাইনের বেডশিটগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন।
এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি অসম্ভব সুন্দর বিগ সাইজের একটি ডিজাইন দেখতে পাচ্ছেন বেডশিট। নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে চলে আসছে। যে সমস্ত মা বোনেরা আমাদের এসকেএম ফেব্রিক্সে এখনও আসেন নাই তারা খুব দ্রুত চলে আসেন, না হলে কিন্তু আপনি বছরে 5,000 টাকা ক্ষতির মধ্যে আছেন। কারণ সারা বছর আপনার নিজের জন্য যে সমস্ত মার্কেটগুলো করেন আমাদের এখান থেকে কিনলে কিন্তু মিনিমাম 5,000 টাকা সেভ পাবেন বছরে। 10 বছরে কিন্তু 60,000 টাকা হয়ে যাবে। আপনারা কিন্তু 10 বছরে 50,000 টাকা সেভ মানে কি অনেক বিশাল একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। আজকের 100 টাকা সেভ মানে আগামী 10 বছরে 50,000 টাকা সেভ। এটা মনে করে আমাদের এসকেএম ফেব্রিক্সে খুব দ্রুত চলে আসুন মাত্র 680 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে 3টা থেকে 4টা করে কালার পেয়ে যাবেন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের বেডশিটের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র 680 টাকায়। দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু বক্স করা থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর আর সর্বোচ্চ বড় সাইজের, এটা কিন্তু আপনার 7 ফিট বাই 8 ফিট। এই সমস্ত বেডশিটের কালেকশনও কিন্তু 7 ফিট বাই 8 ফিট হয়ে থাকে। আপনারা জানেন আমরা কিন্তু 6 ফিট বাই 7 ফিট দিচ্ছি না, আপনাদেরকে দিচ্ছি 7 ফিট বাই 8 ফিট। প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম বিগ সাইজের থাকবে, বক্স করা থাকবে, প্রত্যেকটা এক ফুলের মধ্যে থাকবে মাত্র 680 টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি রাজকীয় ডিজাইন চলে আসছে। রাজার রাজরানীর সাথে কিন্তু আপনারা এই চাদরগুলো ফ্রি পাবেন। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, পুরাটা কিন্তু আপনার গর্জিয়াস আপনার প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু বর্ডার করা আছে, চতুর্পাশে বক্স করা আছে। এই বক্স করা যেগুলো থাকে সেগুলো কিন্তু আসলে সুন্দর হয়। আর মাঝখানের ডিজাইনটা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমাদের এখানে ফুল বিছানা যদি থাকতো তাহলে আমরা আপনাকে বিছানার উপর পেরে দেখাইতাম, তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। আমরা জাস্ট শুধু এই দেখেন মানুষ ধরে আছে অনেক কষ্ট করে। আরে এই যে আরেকজন দেখেন দাঁত বাই করে হাসতেছে, অনেক সুন্দর। এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 680 টাকা। আরেকজন কিন্তু ভাঁজ করায় ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে ভিডিও করতে কিন্তু প্রচুর পরিমাণে খাটনি হয়। এটার প্রাইস পড়বে মাত্র 680 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের এসকেএম ফেব্রিক্সে চলে আসবেন। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি সুন্দর ডিজাইন, এইটারই কিন্তু আর একটা কালার ইতিপূর্বে দেখাইছে, এটা কিন্তু আরেকটি ভিন্ন কালার। যার যে কালারটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 680 টাকায়। যারা পাইকারি 20 পিস নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, আর যারা 1 পিস 2 পিস 5 পিস 10 পিস নেবেন তাদের জন্য থাকবে মাত্র 680 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে। আসলে দেখাবো কত, দেখাইতে শুধু মনই চায়। দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা কিন্তু আপনার বক্স করা থাকবে, সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আসলে আর ফুলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা ফুল আছে, তিনটা ফুল আছে, অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন এই সমস্ত বেডশিটের কালেকশন। আর কাপড়গুলো কিন্তু অনেক নরম সফট, 100% কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 680 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরও একটি অসম্ভব সুন্দর সুন্দর একটি বাটিক প্রিন্টের মধ্যে বেডশিটের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু আপনার সুন্দরভাবে বক্স করা থাকবে। আর মাঝখানে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, মাত্র 680 টাকার বিনিময়ে এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনাদেরকে এক পিস বেডশিট এক ফুলের মধ্যে কেউ 680 টাকায় দিবে না, কেউ দিবে না। হোমটেক্স, প্রত্যেকটা কিন্তু হোমটেক্স লেখা থাকবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা এরকম আপনার হোমটেক্স লেখা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোমটেক্স লেখা আছে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আমরা দিচ্ছি মাত্র 680 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি ভাইরাল ডিজাইনের চাদর নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন বেডশিটের কালেকশনগুলো মাশাআল্লাহ, একদম কিন্তু রংধনু বেডশিট, রংধনু বেডশিট কালেকশন মানে কি, ওয়াও, অনেক সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে যদিও কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং গ্লাসফুল মাল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজের একটি বেডশিটের কালেকশন। আসলে যখন দূরের থেকে পুরোটা কভার করছিলাম তখন আমার নিজের কাছে ভালো লাগছিল। দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আর প্রিন্টের কোয়ালিটিটা কাছ থেকে দেখালে কিন্তু বুঝতে পারবেন, রং কিন্তু 100% পাকা থাকবে। প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়বে মাত্র 680 টাকাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি অসম্ভব সুন্দর লালের মধ্যে দেখতে পাচ্ছেন, আরও একটি অসম্ভব সুন্দর গর্জিয়াস প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, বক্সের উপর আবার বক্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাকে দিচ্ছি, একদম নতুন ইউনিক ডিজাইন। ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখেন, এইখানে সুন্দরভাবে প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু আপনার মাঝখানে বর্ডার দেওয়া আছে, বক্স করা আছে, তার মধ্যে আবার মাঝখানে ফুল দেওয়া আছে, মানে কতটা সেফটি হিসাবে ফুলগুলো নিরাপদে আছে দেখেন। আপনারাও কিন্তু এই বেডশিটে থাকলে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 680 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে কি দিচ্ছি বেডশিটের কালেকশনগুলো। আসলে প্রত্যেকটা রাজকীয় ডিজাইনগুলো দেখাইতে ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি এখনই শুয়ে পড়ি বেডশিটের ওপরে। দেখতে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 680 টাকায়। আপনারাও কিন্তু ভিডিওর মধ্যে যখন দেখবেন আপনাদেরও মন চাবে যে এই বেডশিটটা যদি আমার খাটে থাকতো তাহলে আজকে কিন্তু আমার ঘরটা আলোকিত হয়ে যেত, ভালোবাসায় ভরপুর হয়ে যেত। আসলে তাড়াতাড়ি নিয়ে যান এক পিস মাত্র 680 টাকায়, ফুরে গেলে কিন্তু শেষ হয়ে যাবে। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে এইবার কি দেখাচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন, জায়গা জমি ঘর বাড়ি সবকিছু কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম পানির দামে মাত্র 680 টাকায়। কি দিচ্ছি দেখেন, এর মধ্যে কিন্তু সাত রং মানে রংধনুর ডিজাইনগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে কিন্তু বিগ সাইজের বড় বড় গাছ পাচ্ছেন, সেই সাথে কিন্তু ছোট বড় আপনার আপনার নাতি পুতি সবার জন্য কিন্তু বাড়িঘর দুটো থাকছে। সেই সাথে কিন্তু পুকুরও দিয়ে দিচ্ছে আপনাদেরকে, নদী নালা গাছপালা সবকিছু পাচ্ছেন মাত্র 680 টাকায়। চিন্তা করছেন, দেখতে পাচ্ছেন যাদের ঘর বাড়ি নাই তারা কিন্তু এই বেডশিটটা বিছানায় নিয়ে আপনি মনে করতে পারেন আপনার জায়গা জমি ঘর বাড়ি সবকিছু হয়ে গেছে মাত্র 680 টাকায়। যার লাগবে পাহাড়ও আছে, সেই সাথে পাহাড়ও ফ্রি পাচ্ছেন মাত্র 680 টাকায়। দেখতে পাচ্ছেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এইখানে কিন্তু আপনার পদ্মা সেতু একটা আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
আমরা আপনাদেরকে কি দিচ্ছি দেখেন, মাত্র 680 টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 1200 থেকে 1500 টাকা লাগবে। এটা 3D প্রিন্টের উপরে অসম্ভব সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি সুন্দর দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল। লাস্ট ফিনিশিং দেবো এটা দিয়ে। প্রচুর পরিমাণে বেডশিট দেখাইছে এক ফুলের মধ্যে, আর দেখাইতে ভাল লাগছে না, দেখতে পাচ্ছেন ঘুম চলে আসছে। এই অসম্ভব সুন্দর সুন্দর ফুলের ডিজাইনগুলো একটু দেখেন, মানে ফুলের মধ্যে আবার লাল রক্তিম আভা ফুটে উঠেছে। সূর্যমুখী মানে সূর্যমুখী। প্রত্যেকটা ফুলের ডিজাইনগুলো একটু দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 680 টাকায়। মাত্র 680 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, ভাঙড়িপট্টি যারা চেনেন তাদের জন্য খুবই সহজ। ভাঙড়িপট্টির মধ্যে একটাই 10তলা বিল্ডিং আছে পাবনা শহরের ভিতরে, দই বাজারের মোড়ের আশেপাশে 10তলা বিল্ডিং একটাই আছে, এমএম টাওয়ার, সেটারই দ্বিতীয় তলায় এসকেএম ফেব্রিক্স। অথবা যারা জনি স্টোর চেনেন, ঠিক জনি স্টোরের পিছনে যে বিল্ডিংটা আছে 10তলা বিল্ডিং, সেটাই হচ্ছে এসকেএম ফেব্রিক্স। আমাদের এখানে কিন্তু নিউ মার্কেট থেকে, পাবনা শহরের নিউ মার্কেট থেকে আসতে মাত্র 1 মিনিট লাগে। যারা চেনেন তাদের জন্য সুবিধা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।